যুব কংগ্রেস সহ কংগ্রেসের অন্যান্য শাখা সংগঠনের তরফ থেকে 7 দফা দাবিতে 4 ঘন্টার গণ অবস্থান শুরু হলো রাধানগর গ্রামীণ ব্যাংকের সামনে। এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ত্রিপুরা রাজ্যে ক্রমবর্ধমান মাদকাসক্ত, ভয়াবহ বেকারত্ব, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা এবং লাগামহীন নারী নির্যাতন ও ধর্ষণের মতো গুরুতর সামাজিক সমস্যাগুলির বিরুদ্ধে সোচ্চার হয়ে আজ সদর জেলা যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, এনএসইউআই এবং সেবাদল কংগ্রেসের উদ্যোগে এক 4 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি শুরু হয়। বেলা 12:30 থেকে রাজ্যের সকল জেলার শাখা সংগঠনগুলির সাথে সমন্বয় রেখে সদর জেলায় রাধানগর বাস স্ট্যান্ডের গ্রামীণ ব্যাংকের সামনে এই প্রতিবাদ কর্মসূচি শুরু হয়। যুব ও ছাত্র সমাজ সহ কংগ্রেসের বিভিন্ন শাখার কর্মীরা হাতে প্লেকার্ড নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তুলেছেন। মোট 7 দফা দাবিকে সামনে রেখে গণ অবস্থান কর্মসূচি চলছে। আন্দোলনকারী সংগঠনগুলির অভিযোগ, রাজ্যে বিগত কয়েক বছর মাদক সামগ্রীর অবাধ প্রবেশ ও ব্যবহার বৃদ্ধি পেয়েছে, যা তরুণ সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। পাশাপাশি সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে অনিয়ম এবং শিক্ষা ব্যবস্থায় দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাবে রাজ্যের শিক্ষিত যুব সমাজ চরম বেকারত্বের শিকার। এছাড়া মহিলাদের উপর ক্রমবর্ধমান ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনা আইন শৃঙ্খলার অবনতির দিকে ইঙ্গিত করেছে বলে তারা দাবি করেছেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত থেকে নেতৃত্ব দিচ্ছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সভাপতি শ্রী আশিস কুমার সাহাজি। এছাড়া কর্মসূচিতে অংশ নিয়েছে সিডব্লিউসি মেম্বার ও বিশিষ্ট বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন। তাদের উপস্থিতি কংগ্রেস কর্মীদের মধ্যে উদ্দীপনা জুগিয়েছে। প্রদেশ ও জেলা স্তরের অন্যান্য বরিষ্ঠ নেতৃবৃন্দও কর্মসূচিতে সামিল হয়েছেন। নেতৃবৃন্দ জানিয়েছেন, রাজ্যের মানুষের অধিকার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত এবং প্রশাসনের 7 দফা দাবি পূরণে যথাযথ পদক্ষেপ না নেওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। গণ অবস্থান কর্মসূচিটি দুপুর 12:30 থেকে শুরু হয়ে বিকেল 4:30 পর্যন্ত চলার কথা। স্থানীয় প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে।
সারা দেশ জুড়ে যে অরাজকতা এবং সাধারণ মানুষের যে অসুবিধার সম্মুখীন হচ্ছে, আমাদের রাজ্যেও এই সাধারণ জনগণ দুর্ভোগের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা মূল যে সমস্যা, এই সমস্যাগুলিকে অনেকটা 7 দফার মধ্যে দিয়ে সেগুলি আমরা আজকে প্রতিবাদ স্বরূপ নিয়ে এসেছি জনস্বার্থে। এছাড়াও অনেক এই রকম বিভিন্ন অংশের মানুষের দাবি দাওয়া আছে, যেগুলি নিয়ে আন্দোলন পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সংগঠনের তরফ থেকে সেটা হবে। প্রদেশ কংগ্রেসের যে শাখা সংগঠন যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, আমাদের এনএসইউআই, ছাত্র কংগ্রেস, সেবা দল, এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে 7 দফা দাবির ভিত্তিতে আজকে যে 4 ঘন্টার গণ অবস্থান, এই গণ অবস্থানে মূল যে দাবি, সারা রাজ্য জুড়ে নেশার রমরমা, নেশায় যেমন মানুষ আসক্ত করা, এটা এই সরকারের তাদের একটা মূল লক্ষ্য যে নেশা মুক্ত রাজ্য গড়ার স্লোগান দিয়ে এখন নেশাযুক্ত রাজ্য গড়ার দিকে এগিয়ে যাচ্ছে। নেশা কারবারি বলুন, নেশার সেবক বলুন এবং নেশাদ্রব্য যারা এই রাজ্যকে করিডোর করে পাচার করছে, এই সরকার নির্বিকার, কোনো ব্যবস্থা নেই। শাসক দলের আশ্রয়ে প্রশ্রয়ে এবং শাসক দলের নেতাদের হাত ধরেই যখন এই রাজ্যের নেশার রমরমা, তখন এই রাজ্যের সরকার পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে।
Bureau report, Asian Times.